জায়গায় আসতে গেলে কেন?
কি কেডা?
তোমার না কইছে যে বাড়িতে আসবা না।
এই জায়গায় আইছি কি আমি কম সাথে?
আয় হায়, ব্যাপারটা কি?
হ্যাঁ, তুই যে এই এখন অন্য জায়গায় বিয়ে করতেছিস, আমার যে বিয়ে করে অন্য জায়গায় ফালায় রাখছিস, তোর মনে নাই?
বিয়ে করছি তাতে কি হয়েছে? তুমি বাড়িতে আইছো কেন?
এ কি ফেরেশতার মতো কথা কইতেছিস, বিয়ে
তুমি তো ওই জায়গায়
এ ওই আপনার কি হয়?
করছিস তাতে কি হইছে?
থাকবা।
হ্যাঁ, আর আমার মামা
এ আরে আপনি টানতেছেন কি হয় আপনার?
আয় হ্যাঁ,
আরে সুবহানাল্লাহ ভাই, মামা।
মামা আবার কইলেন যে আপনি বিয়া করছে, আবার কোন মামা মাথা ঠিক
এতক্ষণ বুঝছিলাম জানি কি মামা
মামা বিয়ে হইছে এক বছর হইছে, গোপনে আমার এই গাজীপুর চৌরাস্তায় ফালায় রাখছে।
আছে আপনার? হ্যাঁ
এক মাস হইছে কোনো খোঁজ খবর নেয় না।
আমি তো তোমার বাসা ভাড়া করে দিছি, তুমি ওই জায়গায় থাকবা, তা তুমি
এই মিয়া,
বাসা ভাড়া করছো তাই কি?
এই জায়গায় আসবা কেন?
তুমি কি এক মাস হইছে কোনো খোঁজ খবর নিতেছো?
এ ভাই আপন বাগনি আপনার?
আমার বাগনি লাগে।
আপনি মেজিল বাট করেন এই কথা কইতে মানে বাগনি লাগে মিয়া।
এই মিয়া দাঁড়ান, আপনি আবার কথা কইতেছেন কোন মুখে? এই মিয়া, আপনি বাগনি বিয়ে করে গিয়ে আবার এক বছর সংসার করছেন গোপনে।
হ্যাঁ
মান সম্মান না বেটা।
আবার আরেকটা বিয়া করতেছেন মিয়া, ফাইজলামি করেন।
এই জন্যই তো আমি বাড়ির উপর আইছি, শুনলাম অন্য জায়গায় বিয়ে কর ঠিক হইছ,
আরে আমাদের ভিতরে একটা ভালোবাসা হয়েছিল, এই জন্য বিয়েটা করিলাম।
মানুষের রুচি
এই জন্যই তো আমি আইছি। ওই যে তো ঘরে উঠায় রাখ, আর তোর বাপ মা ঘরে আছে ডাক দে।
না, বাড়িতে ঘরে যাওয়া যাবে না, বাড়ি কেউ নাই, বাড়ি কেউ নাই, বাড়ি কেউ নাই তো, সবাই বেড়াইতে গেছে।
কে ঘরে যাবো না কে? এটা আমার শ্বশুর বাড়ি, আমি ঘরে যাবো না কে? ওই ডাক, ওই ডাক দাও, ওই তোমার বাপ মা ঘরে আছে।
এই ভাই লোকজন কই? লোকজন কই?
বাড়ি কেউ নাই, বেড়াইতে গেছে সবাই,
সব পালাইছে। এই বাড়ির মানুষ খুব খারাপ, সিটার সব।
হ্যাঁ
কই তো থাকবো লোকজন আছে দেখছে না, ওই তো বলাইছে,
কেউ নাই।
ভাই কেউ নাই।
হ্যাঁ,
বাকছে আগে বাকছে।
পুরা গাড়ি
আরে ভাই বাড়ি কেউ নাই বললাম তো।
আরে সব লোক আইছে, সব জানেন এবারে মানুষ যে খারাপ।
আইছে কতক্ষণ হয়?
ওর চেহারা দেখতে মন চাইতেছে, থাপড়াইতে মন চাইতেছে ভাই।
শোনো, তুমি ওই জায়গা থাকো, আমি তোমার সাথে
এটা একটা কাজ করলো ভাই, কোন
আরে আসছে সকালবেলা।
ওখানে যেয়ে দেখা করবো, ঠিক আছে?
তোমার আর ওইখানে যাওয়া লাগবে না, আমি আইছি, তোমার কষ্ট করে
5 ঘন্টা হয়েছে, 5 ঘন্টা।
এর লিগে তো বাড়ি ঘর খালি,
যাওয়া লাগবে না।
আমি ফোন দিলাম তো আমি ভাই তাড়াতাড়ি আইন, ঝামেলা
তুমি যে কিরকম যাইবে ওটা আমি ভালোই
এই জন্য
হয়েছে বাড়িতে।
জানি।
বাকছে, সেই জন্য বাকছে।
তুমি জীবনেও যাইবে না ওইভাবে। আমি এখন ঠিক আছে তোমার বাড়িতে থাকবো, তুমি যা খাও তাই খাবো।
না, বাড়ি থেকো না, তুমি ওই জায়গাতে
কি বাড়িতে থাকবো না?
এই ভাই
থাকো, আমি তোমার সাথে
কিসের বাড়িতে
থাকবো না মানে মিয়া, আপনি
দেখা করবো।
থাকবো না?
তো এমনি যখন অপরাধ করছেন
আরে বাড়ি যাওয়া মানে গেলে আমার একটা সমস্যা হইব, আপনি বুঝতেছেন না।
কি একটা কাজ করছে দেখছেন? বাগনিরে বেলে বিয়া করছে।
সমস্যা কি ভালো মিয়া ভাই?
আরে এলাকাটা
বিয়ে করার সময় মনে আসছিল না যে সমস্যা হইব, এখন মনে পড়তাছে।
বাগনির বেলে কি একটা যখন কাছে একটা মাইর দেন ধরিয়া
আমার একটা সমস্যা
হ্যাঁ
দাঁড়ান, এই দাঁড়ান, একটু কথা বলে।
শিক্ষা দেওয়া উচিত।
কেমনি অন্যায় করছে?
এই দাঁড়ান, এই আপনি হচ্ছে এই যে বিয়ে করার পর সংসার করছেন এক বছর,
এক বছর। হ্যাঁ,
এতদিন কি ছিল আপনার সাথে?
দেখছেন?
তো 15 দিন ধরে বাড়িতে বউ খুঁজতেছে বিয়া করার লাগে।
ছিলেন কোন জায়গা? দাঁড়ান, ছিলেন কোন জায়গায় সংসার করছেন?
বিয়ে করে আবার বিয়ে করবো।
হ্যাঁ
গাজীপুর চৌরাস্তা।
বাসা বাড়ি থাকতেন।
জি,
এরপর কি এই লোক আবার বিয়ে করতেছে নাকি?
আর বিয়ে ঠিক
আচ্ছা 15 দিন ধরে ভাই
মানে
হইছে শুনলাম 2-3 দিন পর আর বিয়ে।
মাইয়া খুঁজতেছে, গার্জিয়ান খুঁজতেছে।
ফ্যামিলিগতভাবে বিয়ে ঠিক হয়েছে?
আমি আর ওই পাশে একটা মাইয়া দেখছি মিয়া ভালো।
ভাই, আমার ওই ঘটনা হয়েছে, ফ্যামিলি থেকে বিয়ে দিচ্ছে আবার, বুঝছেন? এখন মা বাবা তাদের কথা তো আমি ফেলতে পারি না।
তা আপনি ভাগ্নিরে বিয়ে করতে গেছেন কেন?
বাগনি বিয়া করছেন না, মায়ের
বাগনি
মাথা ঠিক আছে?
অভাব আছে?
আমার তার সাথে একটা ভালোবাসা হয়েছিল, এই জন্য আমি বিয়েটা করিলাম।
কোন জমানায় আসছি, মানুষের মনে তো
তাহলে হলে আবার ঘরে ঘরে সংসার করেন না কেন আপনি?
না যাব
বিশ্বাস উঠে যায়।
সংসার তো তারা আমি করতেছি, আমি আলাদা বাসা ভাড়া নিয়ে দিছি, সেই জায়গায় সে থাকবে।
না, শেষ।
এখন তো আমার ওই ফ্যামিলির থেকে বিয়ে দিতেছে,
ও আমি এটা মাইনে নেবো? হ্যাঁ, আমারও বিয়ে করবো,
এ ভাই এই দাঁড়ান
আমি কি করবো? মা
আর একটা মেয়ে বিয়ে করবো,
এক মিনিট,
বাবার কথা তো আর ফেলাইতে
একজন বিয়ে হয় না
আপনি
পারি না।
তোমার?
চিল্লাই না, দাঁড়ান, ওরা আমি ধরতাছি। আপনি যে বাগনির বিয়া করছেন মিয়া, আকাশে চাঁদ উঠলে মানুষ সবাই দেয়, আপনি লুকায় রাখতে পারবেন এটা? হ্যাঁ আইজ ওগুলো কাইলের মানুষ জানবো।
তাহলে
জানবো মানে কি, বিশ্বাস শক্তি মানুষের মনে
ফাইজলামি করেন মিয়া।
শোনেন, আপনি শোনেন, আপনি এই যে বিয়ে করার আগে কি কখনো ভাবেন না যে এইটা জানাজানি হবে বা সমাজে মান সম্মান থাকবে না, এরকম কিছু ঘটবে?
উঠে যাইতেছে গা।
তখন ভাই আমার আবেগে কোনো কাজ করছিল না তো।
এই মেয়েটা গ্রাম না মিয়া, এই তো সব খবর পুরা ছড়ায় যাবো গা।
কিসের ঘরে না যাবো না, কিসের ঘরে না যাবো না? হ্যাঁ, বিয়ে করার সময় মনে আছিল না যে আমার ভাগ্নির লাগে বিয়ে করুন যাবো না, মান সম্মান যাইবো?
আরে তুমি এই জায়গা থাকলে এই সবাই এলাকা জানাজানি হয়ে যাবে, তুমি বুঝতেছো
এখন যত মান সম্মান আইছে,
হয়েছে, আমি তো মাইকিং করবো বিকেলবেলা,
না।
ওর বলে সম্মান আছে।
আমার টাকাটা মাইক ভাড়া করে।
এ ঘরে নিয়ে কটা দেন, যা যান, তো শিক্ষা হইব।
এ ভাই পুরা গ্রাম ছড়া
ঘরে নিয়ে যান,
আমি ঘরে যাবো।
দিবেন, এই কাম করছে
আরে না, ঘরে যাও না তুমি, এদিক।
কিসের ঘরে? সর, সর, সর।
আরে তুমি যাও ওইদিকে, ঘরে যাও না তুমি।
ঠিকই আছে।
যান ঘরে নিয়ে কটা মারেন ধরে।
আরে ঘরে, আরে ঘরে যাও।